Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি সয়াবিন ও পেঁয়াজ কুচি। ভাবলাম আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে সয়াবিন মাংসের মতো কষে রান্না করা হয়। তাই প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল, সয়াবিনগুলো একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। তোমরা ঠান্ডা জলেও সয়াবিনগুলো ভিজিয়ে রাখতে পারো, এটা তোমাদের চয়েস মতো। আমি গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, দু মিনিটের মতো জলে দিয়ে রাখলেই সয়াবিন সিদ্ধ হয়ে যাবে। দেখো সয়াবিনগুলো দিয়ে জলটা কেমন করে শুকিয়ে এসেছে। এবার সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। সয়াবিনগুলো তুলে নিয়ে ঠান্ডা জল দিয়েছি। এবার জলটা ভালোভাবে চিপিয়ে নিচ্ছি। ভালোভাবে চিপিয়ে নিতে হবে যেন সয়াবিনে জল না থাকে, তাই ভালো করে হাত দিয়ে চাপ দিয়ে জলটা বার করে দিতে হবে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তেলটা ভালোভাবে গরম হলে আমি সয়াবিনগুলো সব ঢেলে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, সয়াবিনগুলো ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি সয়াবিনগুলো ঢেলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়েই আমি তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। তেলটা গরম হলে আমি দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে পেঁয়াজটা অনেকটাই নিয়েছি, কারণ এই সয়াবিনের কষাটা অনেকটাই পেঁয়াজ দিয়েই হবে, তাই আমি অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। ওইগুলো দিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায়। পেঁয়াজের কাঁচা ভাবটা গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা গরম মশলা। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এগুলো আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম দু চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি কাঁচা জিরে এক চিমটি পরিমাণ। এগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো একেবারে গলিয়ে নেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে এগুলো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে অনেকটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার বা এক চামচ জিরে পাউডার। সবগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে খুব সুন্দর করে চারিদিক নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি যেন পুরো গ্রেভিটা সয়াবিনের গায়ে লেগে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেব অল্প পরিমাণে, কারণ সয়াবিনটা আমার ঝোল হবে না, সয়াবিনটা কষানো কষানো হবে। তাই যে জলটুকু দিয়েছি সেটা পুরো শুকিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে জোরে দেব। এই যে তোমরা দেখছো আমার সয়াবিনের জলটা শুকিয়ে গেছে, সুন্দর একটা গ্রেভি চলে এসেছে। রেডি হয়ে গেল আমার সয়াবিনের কষা। তোমরা দেখতে পাচ্ছ এটা রুটি, পরোটা বা ভাত সব কিছুতেই খেতে পারবে। নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলা। এই যে আমি পরিবেশন করছি গরম ভাতে। তোমরা বানিও, দিয়ে কমেন্ট করে বলো কেমন হয়েছিল।